9 রানে 2 উইকেটের পতন, সেখান থেকে বাংলাদেশের ইনিংস মেরামতের কাজটা করেছিলেন অধিনায়ক মেহেদী হাসান মিরাজ এবং সৌম্য সরকার। দুজনেই কিছুটা ধীরগতিতে শুরু করলেও সময়ের সঙ্গে সঙ্গে শত রানের জুটি, দারুণ ম্যাচ উপহার বাংলাদেশের। বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। সাবধানী ব্যাটিংয়ে মিরাজ ও সৌম্য দুজনেই তুলে নিয়েছেন 50। মিরাজ এই সিরিজে দ্বিতীয়বার পেয়েছেন 50-এর দেখা, আর সৌম্য এটি সিরিজে প্রথম 50। দুজনে মিলে পার্টনারশিপ করেছেন শত রানের। সম্প্রতি মিরাজের ব্যাটে রান এলেও প্রশ্নের মুখে পড়েছিলেন ধীরগতির ইনিংসের কারণে। অবশ্য সেই দায় থেকে মুক্ত থাকছেন তিনি। শুরু থেকেই কিছুটা আগ্রাসী ছিলেন, ব্যাটে বলে তাল মিলিয়ে খেলতে চেয়েছেন। সৌম্য সরকারই বরং খানিক ধীরে চলো গতিতে এগিয়েছেন। দুজনের মাঝে 50-র ল্যান্ডমার্কের পার্থক্য ছিল এক বলের। মিরাজ 50 পেয়েছেন 19.4 ওভারে, আর সেই ওভারের শেষ বলে অর্ধশতক পূরণ হয় সৌম্য সরকারের। যদিও বাংলাদেশের ইনিংসের শুরুটা ছিল বেশ ভয়াবহ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মান বাঁচানোর ম্যাচেও বাংলাদেশের টপ অর্ডার নেমেছিল ধস। স্কোর কার্ডে 9 রান যোগ হতেই প্যাভিলিয়নে ফিরে যায় তানজিদ তামিম ও লিটন দাস। আলজারি জোসেফের এক ওভারে দুজনে ফিরেছিলেন ডাক মেরে। তৃতীয় ওভারে জোসেফের করা দ্বিতীয় বলে পুল শট করতে গিয়ে বল উপরে তুলে রাদারফোর্ডের সহজ ক্যাচ পরিণত হন জুনিয়র তামিম। এক বল বিরতি দিয়েই ফেরেন লিটন কুমার দাস। অনেকটা বাইরে বলে কাট করতে চেয়েছিলেন লিটন। প্রথম ওভারেই সৌম্যর ক্যাচ ফেলে দিলেও এক দফায় ব্রেন্ডন কিং ঠিকই বল লুফে নেন। অন্যদিকে মিরাজের সঙ্গে 136 রানের জুটির পর বিদায় নিলেন সৌম্য। প্রথম ম্যাচে 19, দ্বিতীয় ম্যাচে 2। বড় ইনিংস খেলতেই পারছিলেন না সৌম্য সরকার। আগের 3 ওয়ানডেতে 40 স্পর্শ করার আগে বিদায় নেন তিনি। ক্যারিবীয়দের বিপক্ষে হাত খুলে খেলবেন, তবে সেঞ্চুরির আগেই প্যাভিলিয়নে ফিরতে হয় তাকে। গুদাকেশ মতির আগের বলেই স্ট্রেইটে ছক্কা হাঁকিয়েছেন সৌম্য। পরের বলটি বুঝতে না পেরে ব্যাটের সঙ্গে সংযোগ ঘটাতে পারেনি। আম্পায়ার একটুক্ষণ স্থির থেকে আঙ্গুল তুললেন। সৌম্য রিভিউ নিয়েও বাঁচতে পারেনি। 73 বলে 73 করে এলবিডব্লিউ হয়ে মাঠ ছাড়েন তিনি। তার ইনিংসে ছিল 6টি 4 ও 4টি 6-এর মার। তৃতীয় ওভারে 3 বলের ব্যবধানে তানজিদ তামিম ও লিটন দাসের উইকেট হারানোর পর মিরাজকে নিয়ে 136 রানের জুটি গড়েন সৌম্য। তৃতীয় ওভারে দ্বিতীয় বলেই রাদারফোর্ডের হাতে সহজ ক্যাচ তুলে দেন আগের দুই ম্যাচের 40 পেরোনো তামিম। প্রথম ম্যাচে 60 ও দ্বিতীয় ম্যাচে 46। 5 বলে ডাক মেরেছেন তিনি। তামিম আউট হওয়ার এক বল পরেই লিটন কুমার দাসের সাজঘরে ফেরা। বাংলাদেশের সংগ্রহ 168 রানে 3 উইকেট, যেখানে মেহেদী হাসান মিরাজ করেছেন 77 run. Naim Ahmed, Unique24 News, sports desk.